আমরা যখন অনিশ্চয়তার মধ্যে থাকি, কোনো গোলমেলে অবস্থার মধ্যে থাকি বা কোনো কিছু পরিষ্কার নয় এমন একটা স্টেট বা অবস্থার মধ্যে থাকি, তখন আমরা অন্যের কাছ থেকে এক ধরনের সাজেশন, পরামর্শ বা উপদেশ চাই। তো সেই রকম পরিস্থিতিতে আমরা যেভাবে কথাগুলো বলি সেগুলো প্রেজেন্টে এরকম ভাবে বলি। এই যে তিনটে আমি এক্সাম্পল লিখেছি, কি করি বলুন তো, কি বলি বলুন তো, কি আনি বলুন তো, প্রেজেন্টে এরকম ভাবে বলি। আর যখন অতীতের কোনো ঘটনার সাপেক্ষে আমরা ওই কোনো অনিশ্চয়তার মধ্যে থেকে বা কোনো গোলমেলে অবস্থার মধ্যে থেকে কারোর কাছ থেকে পরামর্শ বা উপদেশ চাইছি, তখন এরম ভাবে বলতাম যে কি করতাম বলুন তো, কি বলতাম বলুন তো, কি আনতাম বলুন তো। তো আজকের বিষয় এই ধরনের বাক্যগুলোকে তোমরা কিভাবে ইংলিশে বলবে সেটাই দেখাবো। এখানে দেখো প্রেজেন্টে কি করি বলুন তো, কি বলি বলুন তো, কি আনি বলুন তো, পাস্টে কি করতাম বলুন তো, কি বলতাম বলুন তো, কি আনতাম বলুন তো। মানে এটারই পাস্টটা এইখানে লেখা হয়েছে, ঠিক আছে। এখন যেহেতু এই সেন্টেন্সগুলোর মধ্যে দিয়ে বক্তা যে কথাটা বলছে সে কি করছে, সে একটা পরামর্শ চাইছে, উপদেশ চাইছে, তাহলে আমরা এটাকে শুড দিয়ে সেন্টেন্সটাকে তৈরি করতে পারবো। এখন শুড ছাড়াও আরেক রকম ভাবে তোমরা সেন্টেন্সটাকে তৈরি করতে পারো, বা অনেকেই এই রকম ভাবে বলে কথাটা, সেটা তোমরা দেখে নাও। আমি প্রথমে সেন্টেন্স স্ট্রাকচারগুলোতে আসছি। প্রথমে দেখো দুটো করে সেন্টেন্স স্ট্রাকচার হবে, তার মানে প্রথমে হোয়াট, যেহেতু কি আছে, what plus am is are plus subject plus supposed to plus verb one। এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। What ভালো করে দেখো, হোয়াট, তারপরে এম is আর মানে বি ভার্ব বসছে, ঠিক আছে। তারপরে সাবজেক্ট, সাবজেক্ট এখানে আমি বা আমরা এরকমই ধরে নেওয়া হচ্ছে সাবজেক্ট। তারপরে supposed, SUPPOSED, suppose to, সাপোজটা একটা নয়, মানে একটা শুধু নয়, সাপোজ, সাপোজ টু। তারপরে যে ভার্বটা আছে, যে অ্যাকশনটা আছে এই সেন্টেন্সগুলোর মধ্যে, সেই অ্যাকশন বা ভার্বের প্রেজেন্ট ফর্ম। এটা একটা হলো। আরেক রকম ভাবে বলতে পারো, সে প্রথমে হোয়াট যেরকম বসে, হোয়াট, তারপরে শুড, Should plus subject plus verb one. ঠিক আছে? তাহলে এইটা হলো প্রথম স্ট্রাকচার আর এইটা হলো দ্বিতীয় স্ট্রাকচার। এই দুটো স্ট্রাকচারের যে কোনো একটা স্ট্রাকচার ফলো করে এই ধরনের সেন্টেন্সগুলোকে তোমরা ইংলিশে বলতে পারো। তাহলে কি করি বলুন তো, ইংলিশে কি বলবে? What am I supposed to do বা what should I do. ঠিক আছে? কি বলি বলুন তো? What am I supposed to say অথবা what should I say. কি আনি বলুন তো? What am I supposed to bring বা what should I bring. বোঝা গেল? এখানে আরেক জায়গায় উইও ব্যবহার করতে পারো। তাহলে ইংলিশটা কি দাঁড়াচ্ছে? আমি এখানে একটা প্রসেসেই লিখছি, what should I do, what should I do, কি করি বলুন তো। পরেরটা কি বলি বলুন তো? What should I say. কি আনি বলুন তো? What should I bring. বোঝা গেল? অল্টারনেটিভ কি বলতে পারো? What am I supposed to do, what am I supposed to say, what am I supposed to bring. ঠিক আছে, দুভাবেই বলতে পারো। তাহলে এটা বুঝে গেলে প্রেজেন্টটাকে কিভাবে করতে হয়। এবার চলে এসো পাস্টে। পাস্টের প্রথমে দেখো, প্রথমে একইভাবে সেন্টেন্স স্ট্রাকচারটা দেখো। প্রথমে হোয়াট, তারপরে was were, was were, next subject, next supposed, supposed to plus verb one. ঠিক আছে? অথবা what plus should plus subject plus have plus V3। V3 মানে যে অ্যাকশনটা এখানে V1, সেই V1 এর থার্ড ফর্ম মানে পাস্ট পার্টিসিপল ফর্মটাই এখানে বসবে। তাহলে এইটা হলো প্রথম স্ট্রাকচার। এই স্ট্রাকচার অনুযায়ী এই বাক্যগুলোকে বলতে পারো, আবার এই স্ট্রাকচার অনুযায়ীও এই বাক্যগুলোকে বলতে পারো।
বোঝা গেল? তাহলে বলে ফেলো, কি করতাম বলুন তো? What was I supposed to do? What was I supposed to say? What was I supposed to bring? অথবা what should I have done? What should I have said? What should I have brought? ঠিক আছে, তাহলে ইংলিশগুলো লিখে ফেলি। What have done, পরেরটা what should I have said, পরেরটা what should I have brought. বোঝা গেল? খুবই ইজি, শুধুমাত্র বেসিক কিছু আইডিয়া মনে রাখতে পারলেই হবে। তবে দুভাবে কিন্তু সেন্টেন্সগুলো বলা যায়, সেটা আমি বারবার বলছি। দুভাবে যে কোনো একরকম ভাবে তোমরা ইংলিশটা বলতে পারো। প্রেজেন্টেও দুরকম ভাবে বলতে পারবে, পাস্টেও দুরকম ভাবে বলতে পারবে। এখানে আমি হ্যাঁ মানে শুড ব্যবহার করে লেখাগুলো লিখেছি, স্ট্রাকচারে কিন্তু আমি দুটো গঠনই দেখিয়ে দিয়েছি। এটাকে তোমরা যদি সাপোজ দিয়ে বলো, what was I supposed to do, what was I supposed to say, what was I supposed to bring, এরকম হবে। ঠিক আছে, তাহলে এই ধরনের বাক্যগুলোকে প্রতিদিনের কথায় প্রচলিত খুবই কমন বাক্য, এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে তোমরা এইভাবে বলবে।